ধুলিয়ানের জনসভায় মন্ত্রী ফিরহাদ হাকিম। শুক্রবার বিকেলে ধুলিয়ান কাঞ্চনতলা গঙ্গাঘাটে তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণের সমাবেশের প্রস্তুতি সভায় সামিল হলেন রাজ্যের পুর এবং নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। বিধায়ক আমিরুল ইসলামের নেতৃত্বে এই প্রস্তুতি সভায় হাজার হাজার কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন। জনসভায় ফিরহাদ হাকিম ছাড়াও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, সভাধিপতি রুবিয়া সুলতানা, মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন তৃণমূল কংগ্রেসের জনসভায় সামিল হওয়ার পাশাপাশি ধুলিয়ান পৌরসভায় একটি প্রশাসনিক কর্মসূচিতেও সামিল হন তিনি। প্রশাসনিক সভায় ছিলেন জঙ্গিপুরের মহকুমা শাসক একাম জে সিং। তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের প্রস্তুতি সভার মঞ্চ থেকে বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ করেন মন্ত্রী ফিরহাদ হাকিম। পাশাপাশি ধুলিয়ানের দাঙ্গা নিয়ে ক্রিমিনালদের একহাত নেন তিনি। দাঙ্গার ঘটনায় কোনো নিরাপদ ব্যক্তির গায়ে যেন কোনো রকম আচর না আসে সে বিষয়েও পুলিশ প্রশাসনকে সতর্ক বার্তা দেন মন্ত্রী। অপরাধীর ক্ষেত্রে ছাড় না দেওয়ার প্রসঙ্গে বলতে গিয়ে ফিরহাদ হাকিম বলেন, দাঙ্গার ঘটনায় জড়িত যেই থাক তারা যেন ছাড় না পায়। ফিরহাদ হাকিমের হোক কিংবা জঙ্গিপুরের প্রাক্তন পুলিশ সুপার আনন্দ রায় বা শামশেরগঞ্জ থানার সাসপেন্ডেড ওসি শিবপ্রসাদ ঘোষ, অপরাধী যারাই হোক তাদের শাস্তি নিশ্চিত করতে বললেন পুর নগর উন্নয়ন মন্ত্রী। গঙ্গা ভাঙন ইস্যুতেও বিজেপি সরকার ও ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষকে একহাত নেন তিনি। এদিন ধুলিয়ান পৌরসভা প্রাঙ্গণে একশো চব্বিশ কোটি টাকা দিয়ে ধুলিয়ান জল প্রকল্পের শিলান্যাস করেন। কেন্দ্রীয় সরকার এবং ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ এনওসি দিলেই কাজ শুরু হবে কাজ বলেও আশ্বাস দেন তিনি। বিষয়টি নিয়ে ডিএম এবং এসডিওকে তদারকি করতে বললেন মন্ত্রী। পাশাপাশি আরও বেশ কিছু রাস্তার শিলান্যাস করেন মন্ত্রী ফিরহাদ হাকিম।
মানেই সাধারণ মানুষের লাভ। রাস্তাঘাট সাধারণ মানুষই চলাফেরা করে, পানীয় জল সাধারণ মানুষের জন্যই, জল নিষ্কাশনের ব্যবস্থা সাধারণ মানুষের জন্য। অর্থাৎ আজকে যতগুলো প্রকল্প হলো সমস্তটাই ধুলিয়ান বাসীর জন্য এবং ধুলিয়ান বাসী এটা উপকৃত হবে।
শামশেরগঞ্জবাসীর জন্য তাহলে কবে ওদের জন্য শুভ শুভ শিলান্যাস করা হবে, ওদের কবে সমস্যা দেখা যাবে শামশেরগঞ্জ বাসিন্দার জন্য?
চললাম না। আর শামশেরগঞ্জবাসীর জন্য তো আলাদা কাজ, কারণ এটা হচ্ছে শহর এলাকা, এটা পৌর ও নগর উন্নয়ন দপ্তরের আন্ডারে ধুলিয়ান পৌরসভা। সেহেতু আজকে ধুলিয়ান পৌরসভার যে শিলান্যাস এবং উদ্বোধন, সেটা কিন্তু মাননীয় মন্ত্রী করলেন। আর আমাদের শামশেরগঞ্জে তো আমরা প্রতিনিয়তই উদ্বোধন এবং শিলান্যাস করছি।
আজকে মঞ্চ থেকে কতজন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন?
আমাদের দোগাছি নোয়াপাড়া গ্রাম পঞ্চায়েতের একজন সিপিআইএমের সদস্য ছিলেন, তিনি আজকে তার দলবল সহ শতাধিক মানুষ তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আজকে দেখ এ বিষয়ে কি বলবেন?
আনন্দ রায় বলতে এসপি শিবপ্রসাদ এবং ওসি।
দেখুন, উনি বলেছেন যে যারা অপরাধ করেছে সেখানে যদি ফিরহাদ হাকিমও অপরাধী হয় তাহলে তাকে ছাড়ে কথা বলা যাবে না। তো সেই কথাটাই তিনি বলেছেন যে ক্রিমিনাল ক্রিমিনাল, অপরাধী অপরাধী।
তাহলে কি
অতএব অপরাধী যারা আছে তাদেরকে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করা এবং তিনি বলেছেন যে নিরপরাধ ব্যক্তি যাতে কোনো শাস্তি না পায় সেটা বলেছেন।
এত বড় একটা প্রোগ্রামে তিনি নাম নিলেন দুজনের, শিবপ্রসাদ এবং আনন্দ রায়ের, তাহলে কি তিনারা কি গাফিলতি ছিল তাদের?
তিনি তার বক্তব্যের মধ্যে বলেছেন।